লজ্জা, লজ্জা, লজ্জা। বাংলাদেশ ফুটবলের সিলেকশন প্যানেলের জন্য bafufe এর সিলেকশন প্যানেল যারা নির্বাচক আছেন, ফুটবলের খেলোয়াড় নির্বাচন করেন, তাদের জন্য খুবই লজ্জার ব্যাপার এবং বাংলাদেশ ফুটবলের জন্য ব্যাপারটা খুবই লজ্জার ব্যাপার। ব্যাপারটা হচ্ছে আরহাম ইসলাম যে হওয়ার কথা বাংলাদেশের নেইমার, যে হওয়ার কথা বাংলাদেশের লামিন ইয়ামাল, সে এখন হারিয়ে যাচ্ছে। খুব একটা দুঃখের বিষয়। আমরা সবাই ইতিমধ্যে আরহাম সম্পর্কে জানি। আরহাম ইসলাম, প্রথমেই তার একটু পরিচয় দিয়ে নিচ্ছি। আরহাম বর্তমানে খেলছেন অস্ট্রেলিয়ার একদম টপ টায়ারের ক্লাব ওয়েস্টার্ন ইউনাইটেডে, যেটা তিনি বয়সভিত্তিক দলে খেলছেন। তিনি বর্তমানে আছেন অনূর্ধ্ব তেইশ দলে ওয়েস্টার্ন ইউনাইটেডের। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা টপ টায়ারের ক্লাব, এখানে তিনি খেলছেন। তিনি কিন্তু অনূর্ধ্ব সতেরো দলের ক্যাপ্টেনও ছিলেন এ দলের। মানে অস্ট্রেলিয়ার মতো একটা দেশের অনূর্ধ্ব তেইশ দলের ক্লাবে সে যোগ্য, কিন্তু বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলের জন্য সে যোগ্য না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তাকে বাদ দেওয়ার সবচেয়ে বড় একজন হচ্ছে বলতে হয় যার নাম আসলে, যার জন্য বাংলাদেশ ফুটবল ধ্বংসের মুখে, সেই Coach Cabrera, হ্যাভিয়ার ক্যাব্রেরা। মানে অনূর্ধ্ব দল তেইশ দলের কোচ কিন্তু হচ্ছেন টিটো, কিন্তু প্লেয়ার নির্বাচন করেছেন ক্যাব্রেরা। খুবই হাস্যকর ব্যাপার যেটা আমাদের জন্য, তিনি নির্বাচন করে দিয়েছেন কে কে খেলবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আরহামকে বাদ দেওয়া হয়েছে যেটা জানিয়ে, সেটা হচ্ছে আরহামের পজিশনে নাকি অনেক ভালো ভালো খেলোয়াড় আছে, কিন্তু তারা হয়তো এটা জানেন না যে আরহানের রিয়েল পজিশন কি, আরহানের কোন কোন পজিশনে খেলতে পারেন, কোন কোন পজিশনে তিনি খেলেন তার ক্লাবে। আরহাম কিন্তু উইঙ্গার হলেও আরহাম ফলস নাইন হিসাবে খেলতে পারেন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে খেলতে পারেন। মানে একটা কোচ যখন যেখানে প্রয়োজন তাকে সেখানে খেলাতে পারবে। আমরা জানি আরহান আসলে অসাধারণ একটা প্লেয়ার। সত্যি বলতে আরহানকে আমি যতটুকু দেখেছি, যতটা ভিডিও দেখেছি, বাংলাদেশে এসে খেলেছে আরহাম, আরহামের যতটুকু স্কিল দেখেছি, আরহাম এই বয়সে আসলে সত্যি কথা বলতে আমি বলতেই পারি যে বাংলাদেশের লামিন ইয়ামাল ভাই। হয়তো লামিন ইয়ামাল বলাতে আবার অনেকে রাগ করতে পারেন যে লামিন ইয়ামালের সাথে তুলনা করছেন কেন ভাই। মানে সত্যি বলতে কি বলবো আর, মানে বাংলাদেশের আপনি এন্ড্রিক বলেন, বিনি বলেন কিংবা লামিন বলেন, বাংলাদেশের আমি ধরে নিয়েছিলাম এক সময় হবে সবচেয়ে বড় স্টার হওয়ার সম্ভাবনা ছিল এই আরহামের। কিন্তু আহ টিটো কিছুদিন আগে বলেছিলেন, বর্তমানে যে অনূর্ধ্ব তেইশ দলের কোচ, তিনি কিন্তু বলেছিলেন নিশ্চিতভাবে থাকবে আরহাম বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলে স্কোয়াডে একদম নিশ্চিতভাবে থাকবেন। এবং একটা ট্রায়াল হয়েছিল, সেই ট্রায়াল নিয়ে অনেক কাহিনী আমরা সেটা জানি সবাই, মোটামুটি একজন মাত্র খেলতে পেরেছে ট্রায়াল থেকে অনূর্ধ্ব তেইশ দলে। কিন্তু আরহামকে বাদ দেওয়ার পেছনে আসলে যুক্তি কি কিংবা কতটা যুক্তিযুক্ত সিদ্ধান্ত এটা, সেটা আসলে প্রশ্ন উঠবে। bafufe এর সিলেকশন প্যানেল নিয়ে, নির্বাচকরা নিয়ে আসলে তারা কি চোখে পট্টি বেঁধে নির্বাচন করেন কিনা, কিংবা এর মধ্যেও কোনো সিন্ডিকেট আছে কিনা, সেটাই এখন প্রশ্ন উঠছে। কারণ যিনি এখন প্রধান কোচ অনূর্ধ্ব তেইশ দলে, তিনি কয়েক মাস আগেই বলেছিলেন যে আরহাম নিশ্চিতভাবে থাকছে, একদম নিশ্চিত, এটাতে কোনো সন্দেহ নেই। তিনি একদম ওপেনলি একদম টিভির সামনে বলেছেন, পর্দার সামনে বলেছেন। কিন্তু আমরা যখন দেখলাম অনূর্ধ্ব তেইশ দলে একটা বড় সামনে কোয়ালিফিকেশন ম্যাচ আছে, একটা টুর্নামেন্টে যাচ্ছে, তখন একটা ভালো টিম, ঠিক আছে, চারজন বিদেশি বংশোদ্ভূত ফুটবলার সুযোগ পেয়েছে, তারা তো অবশ্যই পাওয়ার কথা। সবচেয়ে মজার ব্যাপার হলো আরহামকে নিয়ে তারা কোনো এখন পর্যন্ত আপডেট জানায়নি যে তারা কেন বা কি জন্য আরহামকে এনে আবার বাদ দিচ্ছে বা আনছে না, আরহামের সাথে যোগাযোগ করছে না। আরহাম আসলে বাংলাদেশের সবচেয়ে বড় স্টার হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখন এই সিন্ডিকেটের কারণে হয়তো হারিয়ে যাচ্ছে। আবার আরো একটা কথা শুনলাম, সেটা আসলে না বললেই নয়, আমাদের আরো একজন কোচ বলেছেন যে কিউবা মিচেল দলের সবার সাথে ফাইট করে তিনি জায়গা করে নিতে হবে। কিউবা মিচেল, আপনি চিনেন কিউবা মিচেলকে বা কোথা থেকে এসেছে বা তার ব্যাকগ্রাউন্ড কি বা তার পজিশন কি, তার স্ট্যামিনা স্ট্রাকচার কি? তো আসলে এই এতটুকু বলতে হয় যে আমাদের আসলে সিলেকশন প্যানেলে কিংবা bafufe এর নির্বাচন মধ্যে, প্লেয়ার নির্বাচনের মধ্যে কি চলছে সেটা আসলে খুবই হাস্যকর এবং যেটা আসলে বাংলাদেশের ফুটবল সমর্থকরা কখনোই মেনে নিবে না। আপনাদের অবস্থা কোন দিকে যাচ্ছে আমি বুঝতে পারছি না। বাংলাদেশের ফুটবল দর্শকরা যখন খেপে যাবে আমার মনে হয় না আপনারা বেশি দিন টিকতে পারবেন যারা এমন করছেন, সিন্ডিকেট করছেন না কি করছেন। সিন্ডিকেট করলে তো বোঝা যেত যে না এই প্লেয়ারটা এসেছে টাকা দিয়ে বা যে কোনো ভাবে তাদের প্রমোটের জন্য। কি করছেন, কোথায় কি নিচ্ছেন, কিছুই মানে সব মাথার উপর দিয়ে যাচ্ছে সবার। এমন না যে মানে আপনারা ছাড়া কেউই ফুটবল বুঝে না, হয়তো আমি খুব একটা ভালো বুঝি না, কিংবা আমরা যারা একটু লেখালেখি করি বা ভিডিও টিডিও বানাই তারা খুব বুঝি না, কিন্তু বাংলাদেশে এমন কিছু বিশ্লেষক আছে যারা ফেসবুকে দেখলাম ইতিমধ্যে পোস্ট দিচ্ছে, তারা ফুটবল সম্পর্কে খুব ভালো ধারণা রাখেন এবং আন্তর্জাতিক ফুটবল সম্পর্কেও তারা খুব ভালো ধারণা রাখেন। তো তারাই বলছে যে আপনারা কিছু প্লেয়ারকে নষ্ট করছেন, যেমন আরহাম আমাদের সবচেয়ে বড় আক্ষেপের নাম বর্তমানে। আমি আরহামের ব্যাপারটা নিয়ে খুবই খুবই স্যাড। মানে আরহাম আমরা ভেবেছিলাম নিশ্চিতভাবে বাংলাদেশে খেলবে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, কারণ একটা ছেলে অস্ট্রেলিয়ার টপ টায়ারে খেলতেছে, আহ সেখানকার সিলেকশন প্যানেল তাকে যোগ্য মনে করতেছে, কিন্তু আপনি বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে তাকে যোগ্য মনে করতেছেন না। কি এমন হয়ে গেল অস্ট্রেলিয়ার তুলনায় বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল, আমি বুঝতেছি না। যাক, এবং সে সেখানকার নিয়মিত ফুটবলার, সে দলের একদম নিয়মিত খেলে থাকেন, গোল করতেছেন। গত সিজনে মেবি নয়টা গোল করেছে সে, মানে কি বলবো আর আপনাকে আমি, সে দুর্দান্ত ফর্মে আছে। একসময় বাংলাদেশের ফুটবল সমর্থকরা তাকে মনে ধারণ করছিল যে বাংলাদেশের নেইমার, এখন আবার সবাই বলছে যে বাংলাদেশের লামিন ইয়ামাল হওয়ার সম্ভাবনা, কিন্তু আমরা সেই সম্ভাবনাকে মাটি চাপা দিচ্ছি, কবর দিচ্ছি। আরহামের জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া আপাতত কিছুই আর বলার নেই। আহ তবে লজ্জিত আমরা আমাদের বাংলাদেশের ফুটবল bafufe এর সিলেকশন প্যানেলের জন্য, নির্বাচক প্যানেলের জন্য, কোচদের জন্য। এতটুকুই, ঠিক আছে, ধন্যবাদ। আহ সামনের দিকে তো দেখাবো অন্য কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।